আজকে দুপুরে রান্না করেছিলাম চাপিলা মাছ আর আলু ভাজি। তো চাপিলা মাছ রান্না করার জন্য প্রথমে চাপিলা মাছ কেটে ধুয়ে কড়াইতে নিয়ে নিয়েছি, আর তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে লবণ আর হলুদটাকে মাছের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার স্ট্যান্ড এখনও আমি হাতে পাই নাই, তাই ভিডিওটা একটু নড়াচড়া করতে পারে। আর মিশানোর কাজটা হাত দিয়ে করতেছি না, কারণ হাত দিয়ে কর হাতে মাছের কাঁটা ঢুকে যায়, তাই আমি খুন্তি দিয়েই মিশানোর কাজটা করছি। আর মাছটা মিশানো হয়ে গেলে দিয়ে দিলাম উস্তা আর আলু। উস্তার আলু দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এ পাশ ও পাশ উল্টায় পাল্টায় একটু ভালো করে মিশিয়ে নিয়ে এই যে মিশানো শেষ। উস্তাও অনেক ছোট ছোট করে চিকন চিকন করে কাটা, আর আলু অনেক চিকন চিকন করে কাটা, যে কারণে বেশি সমস্যা হবে না আর বেশি সময়ও লাগবে না রান্না করতে আমার। এবার দিয়ে দিয়েছি পানি। পানি তো অবশ্যই লাগবে, নাহলে কিভাবে ঝোল হবে। পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আর একটু পানির সাথে মাছ, তরকারি, আলু, পেঁয়াজ, মরিচ মিশাই নিয়ে এবার চুলা দিছি জ্বালাইয়া। চুলা জ্বালাই দিয়া জাল উঠায় নিছি। জাল উঠায় নেওয়ার পরে এবার খুন্তি দিয়ে আর একটু নাড়াচাড়া করে সব কিছু তরকারির সাথে মিশাই দিয়ে যে ফেনা ফেনা উঠছে সেই ফেনা ফেনাটারে সব পানির সাথে মিলাই দিলাম। মিলাই দিয়ে এইবার ওয়েট করব কখন ঝোল টানে, কখন তরকারি হয়। এই যে অর্ধেক হয়ে গেছে, আর একটু পরে সবটুক হয়ে যাবে। আলু উস্তা সব গলে গেছে। এই যে তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার। জানি আমার কড়াই সুন্দর না, জানি আমার রান্নাঘর সুন্দর না, তারপরও আলহামদুলিল্লাহ যা আছে যেটুকু আছে আলহামদুলিল্লাহ। আপনাদের হয়তো অনেক কিছুই থাকতে পারে, আমার এত ভালো নাই। আপনারা অনেক ভালো কমেন্টও করতেছেন, আবার অনেক খারাপ কমেন্টও করতেছেন, কিছু করার নাই। আমার যা আছে ভাই তাই নিয়েই আমি সুখী, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আল্লাহ যদি চায় সামনে দিতেও পারে, আবার যদি চায় নাও দিতে পারে, তাতেও আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আমার যা আছে আমি তাই নিয়েই খুশি থাকবো সব সময়, আলহামদুলিল্লাহ। তরকারিটা হয়ে যাওয়ার পরে এবার আলু ভাজিটাও আমি রেডি করে নিচ্ছি। আলু ভাজিটা বেশি সমস্যা হবে না, আলু ভাজি পাওয়ার একদম কমাই দিয়ে তারপরে চুলার উপর শুধু রাখছি আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে যাচ্ছি। আর এর পাশাপাশি আমি বাকি যে কাজ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এটাও করে ফেলেছি। সেই সাথে সাথে রান্নাও হয়ে গিয়েছে, আমার ঘরও পরিষ্কার হয়ে গিয়েছে। দেখেন একদম রেডি। আল্লাহ হাফেজ।